আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Dream Scientific আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে pH meter calibration করতে হয়। আমাদের পিএইচ মিটারটি হ্যাক ব্র্যান্ডের sensION PH31। তো চলুন দেখা যাক কিভাবে pH meter calibration করতে হয়।
আজকের ভিডিওতে থাকছে pH মিটার ক্যালিব্রেশনের গুরুত্ব, 3 পয়েন্ট ক্যালিব্রেশন কি, কীভাবে 2 ও 3 পয়েন্ট ক্যালিব্রেশন করবেন, buffer solution ব্যবহার ও সংরক্ষণের সঠিক পদ্ধতি, ক্যালিব্রেশনের পরে রেকর্ড ও ডাটা কীভাবে সেভ করবেন এবং GLP অনুযায়ী ডকুমেন্টেশন টিপস। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। pH meter calibration করার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র। প্রথমেই লাগবে আমাদের pH মিটার, এরপরে লাগবে standard buffer solution, beaker, distil water, paper towel অথবা টিস্যু পেপার। সতর্কতা, পিএইচ প্রোব সবসময় 3 মোলার পটাশিয়াম ক্লোরাইড সলিউশন দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই সলিউশন বাজারে কিনতে পাওয়া যায়, চাইলে আপনি ল্যাবে বানিয়ে নিতে পারেন। ল্যাবে বানানো হলে ফ্রেশ সলিউশন ব্যবহার করবেন, আর কমার্শিয়ালি কেনা হলে অবশ্যই মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে সঠিক টেম্পারেচারে স্টোরেজ করুন। ডেট এক্সপায়ার হলে সেটা কখনোই ব্যবহার করবেন না। বাফার সলিউশনের ক্ষেত্রেও প্রতিবার calibration করার সময় ফ্রেশ buffer solution ব্যবহার করবেন, আর অবশ্যই মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে সঠিক স্টোরেজ টেম্পারেচারে সংরক্ষণ করবেন। ডেট এক্সপায়ার হলে সেটা ব্যবহার করবেন না। প্রথমে পিএইচ মিটারটি চালু করুন। চালু করতে ইলেকট্রিক্যাল লাইন কানেক্ট করে নিন এবং মিটারের অন বাটন প্রেস করে কিছুক্ষণ অপেক্ষা করুন। দেখে নিন ইলেকট্রোড ঠিকমতো সংযুক্ত আছে কিনা। ইলেকট্রোডের টিউবটি খুলে নিন, যার মধ্যে পটাশিয়াম ক্লোরাইড সলিউশন থাকে। এরপর ইলেকট্রোডটি ডিস্টিল ওয়াটার দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিন। পেপার টাওয়েল বা টিস্যু পেপারের মাধ্যমে শুকিয়ে নিন। সাধারণ অবস্থায় পিএইচ মিটার মেজারমেন্ট মোডে থাকে। calibration মোডে নিতে চাইলে আপ ডাউন বাটন প্রেস করে মোড চেঞ্জ করে নিন। একটি কথা বলে রাখা ভালো, কিছু কিছু pH meter 2 point calibration, আবার কিছু কিছু pH meter 3 point calibration নেয়। এই পয়েন্টের ব্যাপারটি হলো দুইটা সলিউশন দিয়ে calibration হবে নাকি তিনটা সলিউশন দিয়ে calibration হবে সেটা নির্ধারণ করা। এক্ষেত্রে দেখা যায় কিছু কিছু pH মিটার সলিউশন 4 এবং সলিউশন 7 দিয়ে calibration নেয়, আবার কিছু কিছু pH মিটার সলিউশন 7 ও সলিউশন 10 দিয়ে calibration নেয়। সেক্ষেত্রে আপনার মেশিনের চাহিদা অনুযায়ী পিএইচ সলিউশন নিন। calibration মোড অন করার পরে প্রেস করলে স্টার্ট calibration লেখা আসবে।
আবার যদি প্রেস করি তাহলে calibrating pH buffer, first buffer এমন লেখা আসবে। তখন আপনাকে স্ট্যান্ডার্ড বাফার 4 সলিউশনটি দিতে হবে। পিএইচ প্রোবের হ্যান্ডেলটি চেপে পিএইচ প্রোবটি বাফারের মধ্যে ঢুকাতে হবে। বাফারের মধ্যে একটি ম্যাগনেট রয়েছে যা স্বয়ংক্রিয়ভাবে অন হলে ঘুরবে। পিএইচ প্রোবটি সাবধানতার সাথে বাফারের মধ্যে চুবিয়ে রাখবেন। খেয়াল রাখবেন যাতে ম্যাগনেটটি ঘূর্ণনের সময় প্রোবটি ক্ষতিগ্রস্ত না হয়। এরপরে আবার টিকচিহ্ন বাটনটি প্রেস করতে হবে। মেশিন বাফার রিডিং করতে থাকবে। রিডিং করা শেষ হলে পরবর্তী বাফারের জন্য মেশিন সিগন্যাল দেবে। এভাবে বাফার 7 ও বাফার 10 দিয়ে মেশিনটি calibration করুন। মেশিন calibration হতে থাক, এর মধ্যে চলুন আমরা জেনে নেই পিএইচ মিটার ক্যালিব্রেশনের গুরুত্ব। পিএইচ মিটার ক্যালিব্রেশনের অনেক গুরুত্ব রয়েছে। 1. পিএইচ মিটার সময়ের সাথে সাথে ড্রিফট করে, মানে রিডিং সঠিক থাকে না। ক্যালিব্রেশনের মাধ্যমে মিটারকে তার সঠিক মানে ফিরিয়ে আনা হয়, যা সঠিক ও নির্ভরযোগ্য রেজাল্ট নিশ্চিত করে। 2. খাদ্য, পানি, ঔষধ বা কসমেটিক্স শিল্পে পিএইচ সঠিক না থাকলে পণ্য নষ্ট হতে পারে বা পণ্যের মান নষ্ট হতে পারে, তাই নিয়মিত calibration আবশ্যক। 3. পিএইচ নিশ্চিত করলে পণ্যের শেলফ লাইফ, সেফটি ও কার্যকারিতা ঠিক থাকে, যা শেষ পর্যন্ত ভোক্তার কাছে বিশ্বাসযোগ্যতা তৈরি করে। 4. GLP অনুযায়ী সব ধরনের পরিমাপ যন্ত্র, বিশেষ করে পিএইচ মিটার ক্যালিব্রেটেড থাকতে হবে এবং calibration লগ সংরক্ষণ করতে হবে। এটা কোনো কোনো এক্সটার্নাল অডিট বা ইন্টারনাল ভেরিফিকেশনের জন্য গুরুত্বপূর্ণ। 5. নিয়মিত calibration করলে যন্ত্রের কার্যক্ষমতা বজায় থাকে এবং হঠাৎ ফলাফলের বিভ্রান্তির কারণে কাজ বন্ধ হওয়ার সম্ভাবনা কমে যায়। 6. বিভিন্ন আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড যেমন ISO 17025, ISO 22000 বা FSSC 22000 অনুসারে পরীক্ষামূলক যন্ত্রগুলোর calibration বাধ্যতামূলক। Calibration শেষ হলে মেশিন অটোমেটিক এই রেকর্ড সেভ করে রাখবে এবং স্ক্রিনে লেখা আসবে টেকনিক্যাল buffer calibration ওকে। এই মুহূর্তে পিএইচ মিটারটি অটোমেটিক রিডিং মোডে চলে যাবে। Calibration শেষে প্রোব ডিস্টিল ওয়াটার দিয়ে ভালোভাবে ধুয়ে টিস্যু দিয়ে আবার মুছে পটাশিয়াম ক্লোরাইড দ্রবণে ভিজিয়ে রাখুন। এভাবে calibration সম্পন্ন হলে আপনি আপনার স্যাম্পলের পিএইচ চেক করে নিতে পারেন। আমাদের চ্যানেলে পিএইচ মিটার মেজারমেন্টের একটি ডিটেলস ভিডিও দেওয়া আছে, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটি দেখে নিতে পারেন। ব্যবহার শেষ হলে মেশিন বন্ধ করে রাখুন। Documentation tips.
প্রতিদিন ব্যবহারের পূর্বে পিএইচ মিটারটি calibration করুন এবং যথাযথ উপায়ে calibration রেকর্ড সংরক্ষণ করুন। সম্ভব হলে বছরে একবার এক্সটার্নাল calibration অথরিটি দ্বারা calibration করিয়ে নিন। পিএইচ মিটারের গায়ে calibration ট্যাগটি লাগিয়ে রাখুন এবং ডকুমেন্টগুলো সুন্দরভাবে সংরক্ষণ করুন। তো বন্ধুরা, এই ছিল HACH sensION+ PH31 meter ক্যালিব্রেশনের সম্পূর্ণ প্রক্রিয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং Dream Scientific চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে Scientific এমন ভিডিও পেতে বেল বাটন অন করে রাখুন। আমাদের ভিডিও সম্পর্কিত কোনো মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।